বাসর ঘরে নববধূ বিন্দুকে আদর করতে করতে ধ্রুব বালিশের উপরে শুইয়ে দিল। বিন্দু উত্তেজিত। ধ্রুব আস্তে আস্তে বিন্দুর পেটের উপর হাত দিতেই বিন্দু চমকে উঠে ধ্রুবর হাত সরিয়ে দিয়ে বলল, প্লিজ পেটে হাত দিও না, বাবু কষ্ট পাবে। বিন্দুর মুখে এমন কথা শুনে ধ্রুব চমকে উঠে বসে গেল। বিন্দুও শোয়া থেকে উঠে বসে বলল, কি হয়েছে, উঠে পড়লে কেন? তোমার এই কথার মানে কি? কোন কথা? বাবু ব্যথা পাবে? বিন্দু ভেবাচাকা খেয়ে গেল, কি বলবে বুঝতে পারছে না। বিন্দু, চুপ থেকো না, সত্যি করে বলো, তুমি কি প্রেগনেন্ট? বিন্দু মাথা নিচু করে বসে আছে। ওর নীরবতাই প্রমাণ করছে বিন্দু প্রেগনেন্ট। ধ্রুব আবারও প্রশ্ন করল, চুপ না থেকে সত্যি করে বলো, তোমার গর্ভের সন্তানের বাবাকে? বিন্দু এবারও কোনো কথা বলছে না। বিছানা থেকে নিচে নেমে উত্তেজিত হয়ে বলল, আমার কি অপরাধ? আমার সাথে কেন এমন প্রতারণা করলে? জবাব দাও, কেন প্রতারণা করলে? আমি তোমার সাথে প্রতারণা করতে চাইনি। তুমি গর্ভবতী সেটা লুকিয়ে কারো কাছে কিছু না বলে বিয়ের পিঁড়িতে বসেছ। আমার সাথে বিয়ে হয়েছে, বাসর করতে এসেছি, আমি তোমাকে আদর করছিলাম, তখন তুমি কিছুই বলনি, তারপরও কোন মুখে বলছো তুমি প্রতারণা করতে চাওনি? সত্যি করে বলো এই সন্তানের বাবাকে। মাথা নিচু করে রইল। ধ্রুব রাগে ফোঁসফোঁস করতে করতে রুম থেকে বের হয়ে গেল। রুমের বাইরে এসে চিৎকার দিয়ে ভাবি ভাবি বলে ডাকতে লাগলো। ধ্রুবের ভাবি সুলেখা দৌড়ে এসে ধ্রুবর পাশে এসে দাঁড়িয়ে বলল, কি সমস্যা, এত রাতে এভাবে চিৎকার করছো কেন? আমার অপরাধটা কি? কেন তোমরা জেনে শুনে আমার এত বড় ক্ষতিটা করলে? তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাবি, বিন্দু প্রেগনেন্ট, আমার সাথে কেন ওকে বিয়ে দিলে? প্রেগনেন্ট কথাটা শোনার সাথে সাথে সুলেখার চোখ বড় বড় হয়ে গেল। অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো? বিন্দু প্রেগনেন্ট? হ্যাঁ ভাবি, বিন্দু প্রেগনেন্ট। তুমি আমাকে কেন দোষারোপ করছো? আমি তো কিছুই জানতাম না। এই বিয়ের সবকিছুর আয়োজন তো মিনহাজ করেছে, কিন্তু তুমি তো মেয়ে দেখতে গিয়েছিলে। তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের পেট দেখে অনুমান করতে পারোনি? ভাই, সত্যি বলছি আমি অনুমান করতে পারিনি, কিন্তু তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না। ভাবি, বিন্দু আমার কাছে স্বীকার করেছে, এ তো সর্বনাশের কথা। চলো মিনহাজের কাছে চলো, ওর কাছে জানতে চাইবো কেন এত বড় প্রতারণা করলো। ঠিক আছে চলো। দুজন মিনহাজের রুমের দিকে হনহন করে চলে গেল। মিনহাজের রুমের সামনে আসতেই মিনহাজ হাসতে হাসতে রুম থেকে বের হলো। ধ্রুব সুলেখা দুজনেই অবাক হয়ে গেল। সুলেখা জানতে চাইল, মিনহাজ তুমি এভাবে কেন হাসছো? কারণ আজ আমার জীবনের সবচেয়ে সুখের দিন, সেজন্যই হাসছি। কিসের সুখের দিন? কারণ আজ আমি আমার প্রতিশোধ নিতে পেরেছি। ধ্রুব বলল, কিসের প্রতিশোধ? কিসের প্রতিশোধ এখন বুঝতে পারছেন না? আমাকে যে প্রশ্ন করতে আপনারা দুজনে ছুটে এসেছেন আমার রুমের সামনে, আপনারা প্রশ্ন করলে আমি যে উত্তরটা আপনাদের দিব সেটাই হলো আমার প্রতিশোধ। ধ্রুব উত্তেজিত হয়ে বলল, মিনহাজ, তার মানে তুই জেনে শুনে তোমার প্রেগনেন্ট চাচাতো বোনকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছো? কথা সত্য, একশো ভাগ সত্য, আমি জেনে শুনে প্রতিশোধ নিয়েছি। সুলেখা বলল, কিসের প্রতিশোধ? ভাবি, এত তাড়াতাড়ি সব ভুলে গেলেন? আমি প্রবাসে থাকা অবস্থায় আপনার ননদ সুমির সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়, তারপর মন আদান প্রদান করি। এতটাই পাগল হয়ে গিয়েছিলাম সুমির জন্য যে ওকে ছাড়া কিছুই বুঝতাম না। দু বছর প্রেম করার পর প্রবাস থেকে দেশে এসে আমাদের বাসায় এসেছিলাম। দরজা খুলতেই একটা বড় ব্রিফকেস নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো মিনহাজ। সুমির বড় ভাই শামীম আলী বলল, আপনি কে? মিনহাজ সালাম দিয়ে বলল, আমি মিনহাজ, সুমির কাছে এসেছিলাম। সুমির কাছে কি প্রয়োজন? আমি একজন প্রবাসী। আসলে আমরা দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসি, তাই আজই প্রবাস থেকে দেশে এসে আপনাদের বাড়িতে চলে এসেছি সুমির সাথে দেখা করার জন্য। শামীম আলী মিনহাজের পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলল, আপনি কি সুমিকে দেখেছেন? মোবাইলে তো প্রতিদিনই কথা হয়, দেখা হয়। আচ্ছা ঠিক আছে, আপনি ড্রয়িং রুমে বসুন, আমি সুমিকে ডেকে দিচ্ছি। মিনহাজ খুশি মনে ড্রয়িং রুমে প্রবেশ করলো। শামীম আলী বাসার ভেতরে প্রবেশ করলো। তার বেডরুমের সামনে আসতেই সুলেখা রুম থেকে বের হলো। স্বামীর মুখ কালো দেখে জানতে চাইলো কি হয়েছে, হঠাৎ মুখ কালো কেন? একটা ছেলে এসেছে প্রবাস থেকে, সুমির সাথে নাকি ওর প্রেমের সম্পর্ক। সুলেখার মুখ কালো হয়ে গেল, কাপা কাপা গলায় বলল, কি বলছো, সত্যি একটা ছেলে এসেছে? আমি তোমার সাথে মিথ্যা বলবো কেন? যেমন উঁচু তেমন লম্বা। আমি ড্রয়িং রুমে বসতে বলেছি, তাই এখন কি করবে? কি করব সেটাই তো ভাবছি। একটাই প্রশ্ন মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে, এত সুন্দর ছেলেটা কি সত্যি সুমিকে দেখেছে? আমার মনে হয় দেখেছে, না দেখলে এত দূর ছুটে আসবে কেন? এমন সময় ধ্রুব ভাই ভাবির কাছে এসে বলল, ড্রয়িং রুমে একটা ছেলেকে বসে থাকতে দেখলাম, ছেলেটা কে ভাবি? সুলেখা সবকিছু ধ্রুবের কাছে খুলে বলল। সব কথা শুনে ধ্রুব বলল, এবার আমি ছেলেটাকে চিনতে পেরেছি, সুমি ওর কথা আমাকে বলেছিল। শামীম আলী বলল, তা এখন কি করবি? ধ্রুব কিছু সময় কি যেন ভাবলো, তারপর মুচকি হেসে বলল, যা করার আমি করব ভাইয়া, তুমি কাজী নিয়ে এসো, আজই এই ছেলের সাথে সুমির বিয়ে হবে। সুলেখা অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো? আমি যা বলছি তোমরা তাই করো, আমি আর কথা না বললে কোনো কথা তোমরা বলবে না। বলেই সুমি রুমের দিকে চলে গেল। শামীম আলী বলল, জানি না এখন কি হয়। সুলেখা বলল, ধ্রুব যা করবে তা অবশ্যই ভালো হবে, তুমি কাজী নিয়ে এসো। কিছুক্ষণ পর ড্রয়িং রুমে হুইল চেয়ারে বসা সুমিকে নিয়ে প্রবেশ করলো ধ্রুব। সোফা থেকে চমকে উঠে দাঁড়িয়ে গেল মিনহাজ। চোখ বড় বড় করে সুমির দিকে তাকিয়ে আছে। সুমি বলল, কি ব্যাপার, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? বসো। মিনহাজ বলল, তুমি কি সত্যি সুমি? হ্যাঁ আমি সুমি। কেন, তুমি আমাকে চিনতে পারছো না? আমি কি করে তোমাকে চিনতে পারবো? তুমি পঙ্গু, এ কথা তো আমাকে কখনো বলনি। এ কথা বললে কি তুমি আমাকে ভালোবাসতে? আমার জন্য দামি দামি গিফট পাঠাতে? যখন টাকা চেয়েছি তখন টাকা পাঠিয়েছো, ওই টাকাগুলো কি পাঠাতে? কখনো পাঠাতে না। তার মানে তুমি কি আমার সাথে প্রতারণা করেছো? ধ্রুব বলল, তুমি যা বলছো সেটা সত্য। আমার বোন তোমার সাথে একটু গেম খেলেছে। তুমি যেমন আমার বোনের সৌন্দর্য দেখে তার সাথে প্রেম করেছিলে, ওর জন্য লাখ লাখ টাকা পাঠিয়েছো, কিন্তু যদি জানতে ও পঙ্গু, অনেক শর্ট একটা মেয়ে, তাহলে কোনো দিনও ভালোবাসতে না। যাক, এসব কথা বাদ দাও, এখন বিয়ের জন্য প্রস্তুত হও। বিয়ে? কিসের বিয়ে? সুমি বলল, তুমি তো আমাকে বিয়ে করার জন্যই দেশে এসেছো, তাহলে এখন এমন কথা বলছো কেন? আমি যে সুমিকে ভালোবাসতাম সেই সুমি তুমি নও, তাই তোমাকে আমি বিয়ে করতে পারবো না। সুমি বলল, এখন এটা বললে কিন্তু হবে না, এখন আমাকে তোমার বিয়ে করতেই হবে। ধ্রুব বলল, আমার বোন ঠিকই বলেছে, এখন আমার বোনকে তোমার বিয়ে করতেই হবে, তা না হলে তোমার কপালে কিন্তু দুঃখ আছে। মিনহাজ কি করবে বুঝতে পারছে না। এক প্রকার ভয়ভীতি জোর জুলুম করে সুমির সাথে আমাকে বিয়ে দিয়েছিলেন এক কোটি টাকা দেনমোহর করে। আমি অন্যায়ের কাছে মাথা নত করে আজ পাঁচটা মাস আপনার পঙ্গু বোনের সাথে সংসার করছি। আমার স্বপ্ন আশাগুলো আপনারা ভেঙে খান খান করে দিয়েছেন। আমি একটা রাতও সুখের নিদ্রা যেতে পারিনি। দুঃখে কষ্টে হাহাকারে তিলে তিলে সবার চোখের আড়ালে লুকিয়ে কেঁদেছি, কিন্তু আমার মনের মধ্যে রাগ, ক্ষোভ, প্রতিহিংসার আগুন সর্বদাই দাউ দাউ করে চলেছে। আজ আমি প্রতিশোধ নিতে পেরেছি, চরম প্রতিশোধ নিয়েছি আমি। আজ থেকে আপনি ঠিক আমার মতো করে দাউ দাউ করে চলবেন, আর পড়বেন, কারো কাছে মুখ ফুটে বলতে পারবেন না। ধ্রুব উত্তেজিত হয়ে মিনহাজের কলার ধরে বলল, আমি তোর প্রেগনেন্ট চাচাতো বোনের সাথে সংসার করব না, আমি ওকে ডিভোর্স দিব।
মিনহাজ হাসতে হাসতে বলল, আপনি কোনোদিনও তা পারবেন না, কারণ আমার বোনকে আপনি দশ কোটি টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছেন। ডিভোর্স দিলেই দশ কোটি টাকা দিতে হবে। কথাটি শুনে সুলেখা ও ধ্রুব চমকে উঠল। মিনহাজের কলার ছেড়ে দিল। মিনহাজ হাহা করে হাসছে। সুলেখা ও ধ্রুব একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে অবাক হয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনি আজ হয়তো অন্য একজনকে বিপদে ফেলতে তার জন্য গর্ত খুঁড়ছেন, হয়তো আপনার জন্য আগামীকাল অন্য কেউ গর্ত খুঁড়ে রেখেছে। তাই অন্যের ক্ষতি করার আগে নিজেকে নিয়ে ভাবুন, কারণ যে কোনো সময় আপনিও বিপদে পড়তে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।